নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি। আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে।
যাইতে নদী যাইতে খাল ও বাড়ি বরিশাল।
সত্যি কথা বলতে কি, আমি যখন ভয়েস ওভার দিতে এসেছিলাম তখন আমার ছেলের খুব ইচ্ছে হয়েছিল সে গান করবে, তাই শোনার ইচ্ছেটা একটু পূর্ণ করে নিলাম। আর ছোট্ট একটু গান আমার ফোনে আমার ভিডিওতে রয়ে গেল। ও বড় হয়ে যাবে, তবে যদি কোনো দিন এই চ্যানেলটা থাকে কিংবা চ্যানেলটা আমি রাখতে পারি, তাহলে ওর ছোটোবেলার এই গলার ভয়েসটা কিন্তু থেকেই গেল স্মৃতি হয়ে। আজকে ব্লগের শুরুতে এতটা স্টাইল করে সোয়েটারের বোতাম আটকাচ্ছিলাম যেন দেখে মনে হচ্ছিল যে ব্লেজার পরছি। তবে এই সোয়েটারের নিচে আমার আরও একটা সোয়েটার পরা ছিল, সেটাকেও এমনভাবে ঠিকঠাক করলাম যেন মনে হচ্ছিল ব্লেজারের উপরে যে টাইটা থাকে সেই টাইটা ঠিক করছি। সত্যি বলছি, আমার তখন এরকম বলেই মনে হচ্ছিল। আর আমি না বেশ আনন্দের সঙ্গে বেশ খুশি মনে ব্যাপারটা উপভোগও করছিলাম আর একা একা হাসছিলাম আর ভাবছিলাম যখন ভয়েস ওভার দেবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই আমার এই মনের ভাবনাটা শেয়ার করব। যাকগে, সকাল সকাল আজকে না তোমাদের সঙ্গে আমার ঘরের কোনো কাজকর্ম শেয়ার করব না। আর কেন যে করব না সেটা অবশ্যই তোমরা আমার টাইটেল, আমার থাম্বনেল দেখেই বুঝে গেছো। তবে যেহেতু সকাল হয়েছে, দিনটা শুরু করেছি, সেখানে যদি চা দিয়ে দিনটা শুরু না করি তাহলে দিনটা তো আর দিন মনে হবে না। এমনি গতকাল রাত্রে ঘুম হয়নি গো, ভোরবেলার দিকে না ঘুম এসেছিল, ঠিক তখনই আমার মামাকে স্বপ্ন দেখেছিলাম। আসলে আজ থেকে দু বছর আগে মামা হঠাৎ করে মারা গেছে, তো চট করে স্বপ্ন দেখেছি, সেই জন্য সকালবেলা মনটা একটু ভালো লাগছিল না। সকাল সকাল আমার বরের কাছে ফোন করেছিলাম এবং তাকে যখন কথাটা বলছিলাম তখন আমার ভীষণ কান্না আসছিল, কাঁদছিলামও। আজ দেখতে দেখতে মামা চলে গেছে দুটো বছর। প্রত্যেক দিন মামার কথা মনে পড়ে। তবে কালকে স্বপ্নটা দেখে না আরও বেশি মনটা খারাপ করছিল। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চাটুকু কিন্তু আমি করেই নিয়েছি। গতকালকের দুধ ছিল, সেটা দিয়ে একটু দুধ চা বানিয়েছি। তার সাথে দিয়েছিলাম একটু আদা, তেজপাতা আর দিয়েছিলাম হচ্ছে তুলসী পাতা। আজ দু থেকে তিন দিন হলো আমি তুলসী পাতা দিয়েই চা খাই। আর এই যে দেখো সামনে তোমরা কাকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে আমাদের বাড়ির পুরানো সদস্য।
অনেকদিন আগে থেকেও আমাদের বাড়ি থাকে, তবে ক্যামেরার সামনে ওকে আমি আনি না। আমার দেওর একে ভীষণ ভালোবাসে, আর আমার দেওরের সাথে সাথে না ও এ বাড়িতে আসে, খাবার দাবার খায়, আর প্রত্যেক দিন তিন বেলা করে ও জানে যে আমরা কখন খাবো, কখন ওকে দেবো, ঠিক সেই সময়ে ও এসে হাজির হয়ে যায়, সেই সকাল থেকে রাত পর্যন্ত। কথায় বলে পরিকল্পনা ব্যতীত কোনো কিছুই হয় না, কথাটা কিন্তু একদম খাঁটি সত্য, জানো তো। আমি গতকাল রাত্রেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠে আগে কি করব, রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজ যেহেতু শনিবার, রান্নাবান্নার কোনো চাপ ছিল না, ভেবেছিলাম খুব শর্টকাটে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়। আর এই যে দেখো কত সবজি আমি কিন্তু কেটে কুটে রেডিও করে নিয়েছি। মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়ো, গাজর, আলু সব কিছু দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর এখানে হচ্ছে কড়াইতে কিছু শুকনো মশলা করে নিচ্ছি। ঘরে তৈরি মশলাটা বেশি ভালো লাগে, সেজন্য ঘরে তৈরি মশলাটাই আমি করে রাখি। তো আজকে ব্যাপারটা কি হয়েছিল জানো তো, সকাল থেকে অতটা চাপ নিয়েছিলাম না। আমি জানতাম যে আজকে আমার রান্নাঘরটা আমি পরিষ্কার করব। তবে ওই যে সকাল সকাল একটা স্বপ্ন আমার মনটাকে খারাপ করে দিয়েছিল। ঘুম থেকে উঠে কোনো কিচ্ছু ভালো লাগেনি। খানিকক্ষণ খাটে হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম, বাইরে ঘোরাফেরা করছিলাম, আর শুধু সেই কথাগুলোই মনে পড়ছিল। আর সেই জন্য না মানে কাজগুলো আমার সব অগোছালো হয়ে গেছে। আমি যেভাবে ভেবেছিলাম যে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, করতে পেরেছি, তবে সকাল সাতটা থেকে দুপুর একটা বেজে গেছে আমার এই সামান্য টুকিটাকি কাজ করাতে। মানে সব কাজগুলো করতে আজকে আমার প্রায় ওই ভ্যাবাচাকা খাওয়ার মতো অবস্থা হয়েছে আর কি। আসলে কি জানো তো, আমরা গৃহিণীরা কিংবা বাড়ির বউরা বেশিরভাগ সময়টাই এই রান্নাঘরে কাটাতে পছন্দ করি। আমরা যেমন ভালো ভালো রান্না করতে পছন্দ করি, রান্না করে মানুষকে খাওয়াতে পছন্দ করি, ঠিক তেমনই এই রান্নাঘরটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজাতে গোছাতে পছন্দ করি। আসলে রান্নাঘরটা তো একটা ঘর নয় গো, শুধু রান্নাঘরটাকে আমরা ঘর হিসেবে দেখি না, রান্নাঘরটা কিন্তু দেবী অন্নপূর্ণার মন্দিরের একটা অংশের মতো হয়। আর এই রান্নাঘরেই দেবী অন্নপূর্ণা বিরাজ করে। তাই এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের মতন বউদের হাতেই থাকে গো। আর যেখানে দাঁড়িয়ে আমরা দিনের বেশিরভাগ সময়টা অতিবাহিত করব, যেখানে দাঁড়িয়ে আমরা রান্নাবান্না করব, সেই জায়গাটা যদি অপরিষ্কার অগোছালো হয় তাহলে রান্নাবান্নাতে মন বসে না। যাই হোক, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে খিচুড়িটা কিন্তু আমার হয়েও গেছে। ঘরে তৈরি মশলাটা খিচুড়ির উপরে একটু ছড়িয়ে দিলাম। আজকে ঘি কিংবা মাখন কোনো কিছুই নেই, সেজন্য কিছুই দিতে পারলাম না। তবে এই হোমমেড মশলাটা অনেকটা কাজ করে যাবে খিচুড়ির স্বাদ বাড়াতে। এখানে গতকালকে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে ছোট্ট ছোট্ট কিছু পাউরুটি এনেছি, আর তার সাথে এনেছি কয়েকটা কেক। আর কেকটা এনেছি কিসের জন্য জানো? আগের দিন পায়েল দি তার শাশুড়ির হাতের তৈরি হোমমেড কেকের রেসিপি দিয়েছিল। কেকটা দেখে এত ভালো লেগেছিল, এত মন ছুঁয়ে গেছিলো, তার জন্য বাজারে গিয়ে এই যে বেকারিদের দোকানে কেক দেখেছিলাম, ভাবলাম যাই কেকটা নিয়েই যাই। কেকের প্যাকেটটা গতকাল সন্ধেবেলাতেই খোলা হয়েছিল, আর পাউরুটির প্যাকেটটা খোলা হয়েছিল না, সেগুলোকে আমি কিন্তু এই যে জারে ভরে নিলাম। এখন সবার তো আর মডিউলার কিচেন থাকে না, আর সবার রান্নাঘরে কাউন্টার টপও থাকে না, আর এই ধরনের ছোট্ট ছোট্ট কৌটোগুলো সাজিয়ে রাখার মতো স্পেসও থাকে না। তবে আমাদের মতো এরকম কাঁচা রান্নাঘরে যদি মিটকেস থাকে, আর যদি রান্নাঘরের কৌটো কাউটা গুছিয়ে রাখার মতো শেলফ থাকে কিংবা তাক থাকে, সেখানে যদি একটু বুদ্ধি করে আমরা আমাদের জিনিসপত্রগুলো কিংবা ছোট্ট ছোট্ট জারগুলো গুছিয়ে রাখতে পারি, তাহলে অনেকটা পরিমাণে জায়গা কিন্তু বেঁচে যায়। আর কৌটো কাউটা গুছিয়ে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখলে কি হয়, অগোছালো হওয়ারও ভয় থাকে না, আর খুব সহজে আমরা কিন্তু হাতের কাছে জিনিসটা পেয়েও যাই। আর এইভাবেই যদি প্রত্যেকটা দিন একটু একটু করে হলেও আমরা কৌটোগুলো জায়গার জিনিস জায়গাতেই গুছিয়ে রাখতে চেষ্টা করি, তাহলে কি হবে বলো তো, আমাদের রান্নাঘরটা খুব একটা বেশি অগোছালো হবে না। যাকে গল্প করতে করতে আজকে কিন্তু গ্যাসের যে টেবিলটা আছে সেই টেবিল ক্লথটা চেঞ্জ করেছি। আমি জানি দেখতে পাচ্ছি আর তোমরাও দেখতে পাচ্ছ টেবিল ক্লথটা কিন্তু ছিঁড়ে গেছে। তবে একটা কথা কি জানো তো, অনেক কিছু বাজার করার আছে, অনেক কিছু কেনাকাটা করার আছে। দু চার দিন পর বর হয়তো ছুটিতে আসবে, তখন একসাথে গিয়ে অনেক কিছু জিনিস কিনে আনবো। আর হ্যাঁ, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ারও করব। তার উপরে রয়েছে আমাদের এখানে এক মাসের মেলা, সেখানেও যেতে হবে। আর সেখান থেকেও রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো যদি পাই তো টুকিটাকি কিনে নিয়ে আসবো। এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মিটকেসটাকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কেন কি গত মাসখানেক হলেও মিটকেসটাকে আমি সুন্দর করে পরিষ্কার করতে পারিনি, হালকা পাতলা ঝাড় দিয়েছি, মুছে নিয়েছি। তবে এক মাসের মধ্যে মোটামুটি পনেরো ষোলো সতেরো দিনই হয়তো আমি বাড়িতে ছিলাম না, যে কারণে সত্যি সত্যি আমি মিটকেসটাকে গুছিয়ে রাখতেও পারিনি আর মুছতেও পারিনি। আজকে মিটকেসটাকে বেশ ভালো করে মুছে নিলাম, আর তারপরেই আমার গ্যাসের সাইডে যে তক্তাটা ছিল সেটাকেও সুন্দর করে মুছে আমি গুছিয়ে নিয়েছি। আজকে রান্নার মধ্যে শুধু খিচুড়িটাই করেছি, আর কোনো কিছুই করা হয়নি। আর এক্সট্রা কোনো কিছু করলাম না এই কারণে, কেন কি শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, আর প্রচুর সবজি দিয়েই আমি খিচুড়িটা রান্না করেছি, সেই জন্য কোনো ভাজাভুজির ঝামেলাও করলাম না। আর তার উপরে যেহেতু আজকে শনিবার ছিল, সেহেতু ডিম কিংবা মাছ কোনো কিছুই আমার বাড়িতে উঠবে না। যাই হোক, এখন কিছু ছোট্ট ছোট্ট মানি প্ল্যান্ট দিয়ে আমার রান্নার জায়গাটা একটু সাজিয়ে নিলাম। আর দেখো তো কেমন লাগছে আমার এই রান্নার জায়গাটা কিংবা আমার এই ছোট্ট রান্নাঘরটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কারোর কাছে যদি এই টিনের রান্নাঘর কিংবা পাটকাঠির রান্নাঘর আরও ভালো করে সাজানোর আইডিয়া থাকে, তাহলে অবশ্যই আমাকে বলো, আমি চেষ্টা করব আরও নতুনভাবে আমার ঘরটাকে সাজিয়ে তুলতে। আমার মিটকেসটা তোমরা অনেকেই পছন্দ করো, তাই চলো একবার তোমাদের আমার এই মিটকেসটা দেখিয়ে দিই। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।